জেহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে করতে কাফির কটু কচু করে জাহান নামে পাঠিয়ে দিচ্ছিলেন জেহাদের ময়দানে ওনার যুদ্ধ দেখে সব সাহাবারা বলল আজকের জেহাদের ময়দানের সব সাহাব এই সাহাবা পেয়ে যাবে বিশ্ব নয় বললেন হুয়াফিন নার ও জাহান নামে যাবে এক সাহাবি তো অবাক এটা আবার কেমন কথা জান সব বাজি রেখে জেহাদের ময়দানে আল্লাহর দুশ্মনগুলোর একটার পর একটাকে শেষ করে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিচ্ছে আর এই মুজাহিদ ফি জাহান্নামে জাহান নামে যাবে হাউ কাম হাউ ইটস পসিবল এই সাহাবি পেছনে পেছনে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো যে আমি এটার শেষ দেখতে চাই দেখতে দেখতে এক পর্যায়ে তিনি খুঁজে পেলেন যে সাহাবী সাহাবি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল এক ঘাঁটির ভেতরে ঢুকে পড়েছে সেখানে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে এমন আসলো সে মারে আবার মার খায় শুধু মারে না মারেও আবার মরেও মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে এক কাফের এক কোপ মেরে তার ডান হাতটা কেটে ফেলে দিল তাকে আহত অবস্থায় রেখে দিয়ে কাফেররা অন্যদিকে চলে গেল এই ডান হাত থেকে ব্লিডিং হতে হতে এমন অবস্থা আর সহ্য হয় না আর কিছুক্ষণ ওয়েট করলেই তার শাহাদাতের মৃত্যু শাহাদাতের তামান্না যার অন্তরে থাকে না সে মমিন হতে পারে না সে মুনাফেক মর্তি তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদাতের মৃত্যু চাই ঠিক কিনা তো যুদ্ধ করতে করতে ওই সাহাবা আর কিছু সময় অপেক্ষা করলেই শাহিদি মৃত্যু কিন্তু আর অপেক্ষা করতে না পেরে তলোয়ারটাকে সে মাটিতে গেড়ে ওই তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়ল পেটের এই পাশ থেকে ঢুকে পিট দিয়ে তলোয়ার বের হয়ে গেল ওইখানে শেষ তার মানে শাহাদাতের মৃত্যু হয় নাই তার হয়েছে আত্মহত্যা তার কি হয়েছে সুইসাইড যে সাহাবা আত্মহত্যা করলেন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে সাহাবা এই দৃশ্য দেখলো সে দৌড়ে বিশ্ব নবীর কাছে যেয়ে বললো সাধু আন্না খাওয়া মোহাম্মদ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহ রসুল কারণ ওই সাহাবি আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদাত জোটে নাই সে সময়টাতে তোমার নাম জোপে আমরা পৃথিবী থেকে যেতে পারি তুমি তাও দাও চিল্লায় পড়ে না মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবান আল্লাহ কবেন না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোনো জিন পড়ি ব্লাক ম্যাজিক কোনো কিছু আপনারা ধরতে পারবে না বিশ্বনী বলেন মান করা কুরসি দুবুরা কুল্লি সলাচিন মাকথুবা লাম ইয়ামনা আহুমিন দুহুল জান্নাতে ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সোমান আর একটু পরে কোন একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সোমান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিড়িয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবার 34 বার অথবা শেষে তিনটা 33 বার পড়ে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহু الْ مُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ আরেক বর্ণনা একটু বাড়ানো হয়েছে এগুলো পড়ে না কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসওয়াদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্দা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল সবাইকে মাফ করে দেওয়া তে হাজার আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজার আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতাজাম আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে ইলতাজামা ইলতাজিমু ইলতিজামান মুলতাজিম মুলতাজাম মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সব সময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্সও এত সহজে পাওয়া যায় না ধাক্কাধাক্কি যুদ্ধ করতে হবে আপনাদের তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কাধাক্কি করে খাইয়া দেয়া শক্তি কইরা ধাক্কা ধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আট দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে আপনার টুপি পড়ে যাবে পিছনে ইয়া উঁচু লম্বা তো এই মাওলানা অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর কর্ম সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কর এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন এই জন্য যে সহি আমলগুলোর কথা বললাম ফরজ সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করব মনে থাকবে ইনশাল্লাহ পড়েন সব সময় মুমিন ভয় পাবে কাকে চাইবে কার কাছে নাকি খাজা বাবার কাছে বড় হুজুর ছোট হুজুর একজনের কাছে আমরা চাইব চিৎকার করে বলেন চিনি কে সমাদ মানি অমুখাপেক্ষী কদিউল হাজাত যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাই রে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠেকা যিনি কাছে না চিল্লাই বলেন তিনি কে মা যার দিকে গোটা পৃথিবী পৃথিবী হাত পেতে করে যার দিকে সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বাড়ি নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সামা চিল্লায় বলেন তার নাম কি আল্লাহ ডেকে বলে গোলাম লাও আন্না ওয়ালা কুমা খানা কুম ওয়া ইংসে কুম ওয়া তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরু প্রান্তরে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওয়াগুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমারে গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমার সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আল্লাহর ধন এক ইঞ্চিও ঘাটতি হবে না সুমানলা পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যার যা দরকার আল্লাহ যদি সবাই রে সব দিয়ে দেয় ওনার ভান্ডারের কিছু কমতি হবে এজন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এজন্য আল্লাহ বললেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ লাম ইয়ালিদ ইউলাদ তিনি জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুবহানাল্লাহ পড়ে